প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে আমি রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকের বিষয়বস্তু একটু অন্যরকম, একটু অন্যরকম এই কারণেই বলছি, আপনারা জানেন আমাদের দেশে 24শে জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত আন্দোলন হলো। কিসের আন্দোলন? কোটা সংস্কার। এটা শেষ পর্যন্ত এক দফা। এক দফাটা কি? শেখ হাসিনার পদত্যাগ, আওয়ামী লীগ বিদায় নিল, শেখ হাসিনা পদত্যাগ করে চলেও গেলেন ভারতে। তারপর নতুন সরকার হলো। সরকারটা অনেকটা গুজামিলের সরকার, সংবিধান মতো হয়নি। সংবিধানের ধারাবাহিকতা এখন যে সরকার, সংবিধানের কোনো পাতায় কিন্তু এই সরকারের কর্মকাণ্ড, সরকারের গঠন প্রণালী নিয়ে কোনো বক্তব্য নেই। যে কারণে এটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এবং এটা দীর্ঘমেয়াদী, কোনো টাইম ফ্রেম এর মাঝে নেই। এর আগে যখন তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল 90 দিনের, এবং তারা 90 দিনের মাঝে নির্বাচন করে তারা বিদায় নিয়েছিল। এখন যেহেতু টাইম ফ্রেম নেই, সেই জন্য আপনি বলতে পারেন এই সরকারটি অনির্দিষ্টকালের। কিন্তু অনির্দিষ্টকাল বলতে কতদিনের, সেটা কিন্তু মানুষের মনে প্রশ্ন। এই প্রশ্ন অনেক সময় হয়, ঢাকাতেও অনেক টক শো, আমি বিভিন্ন সময় বিভিন্ন টেলিভিশনে যখন টক শোতে যাই, আমার পাশে যে থাকে তার মুখ থেকেও শুনি যে ভাই টাইম ফ্রেম না থাকার কারণে আজকে যে এটা হলো, যে এ কতদিন চলবে। এবং ন্যারেটিভ চেঞ্জ হয় প্রতিদিনই দেখবেন। ইস্যু যে অ্যাকচুয়ালি যে ইস্যু নিয়ে সরকার, আমাদের ছাত্র সমাজ আন্দোলন করেছিল, সেই ছাত্রদের আন্দোলনের সেই ইস্যু থেকে কিন্তু আমরা একেবারে দূরে সরে পড়েছি। শেখ হাসিনার পতন লাস্টের এক দফা এক দাবি। শেখ হাসিনার পতনের পরে কি হবে, কোনো এজেন্ডা ছিল আমাদের কাছে? ছিল না। যে কারণে বর্তমান সংবিধানকে বহাল রেখে, রাষ্ট্রপতিকে বহাল রেখে, সবকিছু ঠিকঠাক রেখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। যদিও এখন যদিও দীর্ঘদিন যাবৎ চেষ্টা হচ্ছে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার জন্য, এ সপ্তাহে বোধহয় এটা আর একটু জোরালো হয়েছে, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার জন্য, শেখ হাসিনার যে সেনাপ্রধান ছিলেন ওয়াকারুজ্জামান, তাকে সরিয়ে দেওয়ার জন্য অনেকদিন যাবৎ চলছে, কিন্তু সামহাও জিনিসটা হচ্ছে না, যেহেতু সংবিধানটি এখনো কার্যকর, সংবিধানটিকে স্থগিত করে এই সরকার আসেনি। যে সেই হেতু আমাদেরকে এখন পর্যন্ত সংবিধানকে অনুসরণ করা হচ্ছে। আর তাই যদি হয়, তাহলে শাহাবুদ্দিন সাহেব, যিনি আমাদের এখন রাষ্ট্র চুপ্পু, তাকে ঠেলা দিয়ে ফেলে দেওয়াটা হয়তো কঠিন হবে ইউনূস সরকারের। ষড়যন্ত্র চলছে, উনি চাচ্ছেন তাকে সরিয়ে দেওয়ার জন্য, কারণ তারা সাংবিধানিকভাবে তারা মনে করছে যে তারা যতই জোর করে ক্ষমতায় থাকতে চাক, তাদের লক্ষণ তো তাই, তাদের তো কোনো বিদায়ের কোনো লক্ষণ নেই, কিন্তু তারা থাকতে যাচ্ছে। তাহলে চুপ্পুকে যদি সরিয়ে ফেলা যায়, তাহলে মনে হয় তাদের দীর্ঘদিন থাকার যে মনোবাসনা, সেই মনোবাসনা পূর্ণ হইতে পারে এবং সেই লক্ষণই দেখা যাচ্ছে। অ্যাজ ওয়েল অ্যাজ সেনাবাহিনীর চিফ, সেনাবাহিনীর চিফের প্রতিও যে তারা খুব সন্তুষ্ট তা না, কিন্তু অনেক গালিগালাজ তারা করেছে, তাদের পোলাপান দিয়েও অনেক গালিগালাজ তারা করিয়েছেন। কিন্তু সেনাবাহিনী অসীম ধৈর্য এবং সহনশীলতার মাঝে এগুলি মোকাবেলা করছে, এখন পর্যন্ত করছে, ভবিষ্যতে কি হবে জানি না। আর সেনাবাহিনীর ভিতরেই কি হচ্ছে সেটাও বলা মুশকিল। সেনাবাহিনীর ভিতরে রাজাকার নাই তা তো নয়, সেনাবাহিনীর ভিতরে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি নাই তা তো নয়, সেনাবাহিনীর ভিতরে সব ধরনের শক্তি আছে। সেই হেতু আমাদের এখন উভয় সংকট, এটা আমাদের শুধু জনগণের জন্য উভয় সংকট না, এটা ইউনূসের জন্য উভয় সংকট। ইউনূসকে একটা এক্সিট নিতে হবে। সেই এক্সিটটা, শেখ হাসিনার এক্সিটটা তো খুব ইজি এক্সিট ছিল, হেলিকপ্টারে উঠে আগরতলা গিয়ে ওখান থেকে প্লেন ধরে দিল্লি চলে গেলেন। ইউনূস সাহেবের এক্সিটটা কি এমন হবে? আমি চাই হোক। 85 বছর বয়স, একজন বর্ষিয়ান বিজনেসম্যান, আমি কিন্তু ওনাকে রাজনীতিবিদ বলি না, রাজনীতিবিদ বলার মতো যথেষ্ট কারণ তিনি প্লেস করতে পারেননি বাংলাদেশে। তিনি বাংলাদেশে এখন যেটা করছেন এটা সরকারি ব্যবসা, ওইটা উনি মনে করছেন যে উনি যেমন গ্রামীণ ব্যাংক চালিয়েছেন, দেশটাকেও তিনি তাই এইভাবেই চালাচ্ছেন। সব এনজিওদেরকে ধরে ধরে আনছে। এনজিওদের কি কাজ? এনজিওদের কাজ বিদেশি কোন সংস্থা পয়সা দিবে, সেখান থেকে পয়সা আনবে, আইনা সেটা মানুষকে দিবে, অর্ধেক মানুষকে দিবে, বাকি অর্ধেক নিজেরা চুরি করবে। ওইটা এনজিওদের করে। এনজিওদের একটা ম্যানেজমেন্ট স্কিলটা আবার ভালো থাকে, ওরা ম্যানেজমেন্ট করতে পারে। তো এই ম্যানেজমেন্ট স্কিলটা, তো এই ম্যানেজমেন্ট স্কিল তো রাজনীতিতে চলবে না, এবং তারা এটাই করতে চাচ্ছে। ডক্টর ইউনূস কি করলেন? তিনি কিন্তু তার পছন্দ মতো এনজিও কর্মীদেরকেই সেখানে উপদেষ্টা, সেখানে সংস্কার যে কমিটিগুলি করা হয়েছে সব জায়গাতেই তাদেরকেই করা হয়েছে। আর এটা তো অনেক কথাই তো আমরা শুনতে পারি, মেটিকুলাসলি ডিজাইন করে যে আন্দোলন করে, যে পার্ট অফ it, সেখানে বিদেশি পয়সা আসছে। তাহলে কি আমেরিকার 29 মিলিয়ন ডলার, ট্রাম্প তো নিজেই বলছে 29 মিলিয়ন ডলার একটি এনজিও দেওয়া হয়েছে, এবং সে যে এনজিওটির কর্ম করে কাজ করে দুজন মাত্র ব্যক্তি। তো এরকম তারা অনেক জায়গা থেকে টাকা পাইছে, আবার সে টাকা ঢালছে ছাত্রদের মাঝে। তো ওইগুলি ডিজাইন, ওই এই যে আন্দোলনটা, টোটাল আন্দোলনটাই ছিল এক ধরনের ডিজাইন। আর তাই যদি না হবে, আমি ছাত্রদেরকেও প্রশ্ন করতে পারি, আরে বাবা তোমরা যে আন্দোলন করলা কিসের জন্য? কোটা ভিত্তিক কিসের জন্য? সংস্কারের জন্য। সংস্কার তো দূরের কথা, তোমরা তো চাঁদাবাজি, তোমরা এক একজন হাজার হাজার টাকার, কোটি টাকার মালিক, তোমরা সমুদ্র সৈকতে যাও অবকাশ যাপন করতে, তোমরা হাঁসের মাংস খেতে ওয়েস্টিনে যাও, তোমরা চড়তে আগে রিক্সায়, এখন তোমরা চলো গাড়িতে, তোমরা একজন ক্যাম্পেইন করতে গেলে 150 গাড়ি থাকে তোমাদের। যে তোমাদের বাপদাদার পরিচয়টা কি? তোরা তো কৃষক, ওরা বাংলাদেশের কৃষক, তোমরা কৃষকের সন্তান, তোমরা অতীতকে ভুলে যাও কেন? যে কারণে তোমরা জনগণের ভাগ্য উন্নয়নের জন্য আন্দোলন করেছো এবং আমরা সব আপামর জনগণ সেই আন্দোলনকে সাপোর্ট করেছে, যদিও মেটিকুলাসলি ডিজাইনের যে ষড়যন্ত্র সেটা সাধারণ মানুষ জানতো না, আজকে জানে, সাধারণ মানুষ আজকে বলতে শুরু করছে। আজকে তো তাদের কাছ থেকে তো অনেক ছাত্ররা অন্যদিকে চলে, আজকে ছাত্ররা স্ক্যাটার্ড কেন? আজকে ছাত্ররা জানে, রাজনৈতিক দলের একটি অংশ তারা জানে যে পুরা ডিজাইনটা কিভাবে হয়েছে। আন্দোলন 36 দিনে আন্দোলন করে সরকার ফেলানো যায়, যেখানে বিএনপি 15 বছর আন্দোলন করে করতে পারেনি। তবে বিএনপি এই আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা, একটি কথা আমি বারবার বলি, এই আন্দোলনে ছাত্র সমাজ 36 দিন না 36 বছরে সফল হইতে পারতো না। এই আন্দোলন সফল হয়েছে একমাত্র বিএনপি গত 14 বছরে বিএনপির মতো একটি রাজনৈতিক দল আন্দোলন করতে করতে জনগণের মনে যে প্রভাব ফেলেছিল, anti government, anti Awami League, anti Sheikh Hasina, সেই খুব বেদনা বহিঃপ্রকাশ এই 36 দিনের ছাত্র সমাজের বিজয়ের ফসল। প্রিয় দর্শক, বলছিলাম বিষয়টি আমাদের বিপ্লবোত্তর সরকারের অবস্থান নিয়ে। আচ্ছা বলুন তো আপনারা, শেখ হাসিনার আমল আর এর আগে বিএনপির আমল, এর আগে এরশাদের আমল, তার থেকে কি আজকে আমরা বেটার? হাইপোথেটিক্যালি বলার দরকার নেই, হাইপোথেটিক্যালি আমরা মনে করি আজকের চেয়ে ব্রিটিশ আমল ভালো ছিল, ব্রিটিশের চেয়ে পাকিস্তান ভালো ছিল, পাকিস্তানের চেয়ে এই জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া বা শেখ হাসিনার আমল ভালো ছিল। তাই আজকে এত অবনতির কারণ, আমরা তো বিপ্লব করেছি, আমরা তো ছাত্র সমাজ বিপ্লব করেছি, যে ছাত্র সমাজগুলি রাস্তা থেকে উঠে আসা, যারা যারা প্রান্তিক, যারা যারা তৃণমূল থেকে উঠে আসা, রাস্তা থেকে উঠে আসার অর্থ হলো যে ওরা রাস্তায় আন্দোলন করতে করতে ওইখান থেকে উঠে আসা। সেই আন্দোলনের পিছনে যত ধরনের মেটিকুলাসলি ডিজাইন থাকুক, আন্দোলনটাকে আপামর জনগণ কেন সমর্থন করেছিল? যে জনগণ সমর্থন করেছে এই কারণেই যে আওয়ামী লীগের দুঃশাসন, চুরি, দম্ভ, অহংকার থেকে জাতি মুক্তি চেয়েছিল। সেই মুক্তির পরে আজকে আমরা এক বছর হলো কতটুকু মুক্ত হয়েছি?
হাসিনার আমলের যে সাংবাদিকতা, হাসিনার আমলের যে সংবাদ মাধ্যম, আজকে কি হয়েছে? জাস্ট মানুষগুলির পরিবর্তন হয়েছে, সেই আইন কানুন সবকিছু রয়ে গেছে। তো পরিবর্তনটা কি হলো? বরং ক্ষতি হলো কোথায়? ক্ষতি হলো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ছাত্রদের অনীহা, ছাত্রদের ভিতর ঢুকেছে ক্ষমতার মোহ। ছাত্ররা ক্ষমতা চায়, জানে যে ক্ষমতায় গেলে পয়সা, ক্ষমতায় না গিয়েই তো তারা চাঁদাবাজি করে তো পয়সা করতেছে। আর এদিক দিয়ে বিএনপি তো মনে করছে যে আওয়ামী লীগ শেষ, এখন তো আমরাই রাজা। এনসিপি ঢাকা ভিত্তিক, রাজধানী ভিত্তিক, রাজধানী শহরে, বড় বড় চট্টগ্রাম শহরে, আর বিএনপি সারা দেশে। শুনতেছে না তার নেতার কথা। তারেক রহমান প্রতিবাদ করতেছে, ওদের হাজার হাজার কর্মীকে তারেক রহমান দল থেকে বেরও করেছে, এরপরেও কাজ হচ্ছে না কেন? নেতাকে সশরীরে উপস্থিত থাকতে হয়, তিনি নেই, সেটা অন্য অন্য রিজন। আমি এ নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা সম্ভব হলে রতন তালুকদার লাইভে সেই ভিডিওটা দেখবেন। তো বিএনপির কথা শুনছে না। তো বিএনপি যদি মনে করে যে তারা নির্বাচন দিলেই তারা ক্ষমতা যাবে, এটা বিএনপি যেমন মনে করে, আপামর জনগণ সবাই কিন্তু মনে করে। বাংলাদেশে যদি কালকে ইলেকশন হয় বিএনপি পাশ করবে, পাশ করবে না শুধু, বিএনপি বিপুল ভোটে পাশ করবে। তাহলে স্বপ্নে দেখবে না কেন? তারেক রহমানের এই স্বপ্ন দেখা তো কোনো অন্যায় কাজ না। উনি লন্ডন বসে বলতেই পারে আমি প্রধানমন্ত্রী। উনি যদি এতটুকু গুরুত্বপূর্ণ না হবে, তো একটি দেশের নির্বাহী ক্ষমতা, প্রধানমন্ত্রীর পদমর্যাদায় প্রধান উপদেষ্টা ঢাকা থেকে উড়ে লন্ডন গিয়ে ওনার সঙ্গে দেখা করতে যায় কেন? এটা অন্য কারণ, সেটাও আমি আপনাদেরকে বলছি যে আপাতত যাতে ইলেকশনটা বন্ধ করানো যায়। 30 তারিখের ডেডলাইন দিয়েছিল যে মানে ইসে তারেক রহমান, যে তারেককে একটু বাইল টাইল দিয়ে নির্বাচনটাকে আরো 2 মাস পেছানোর কথা বলে অনন্তকাল পিছানোর একটা ব্যবস্থা করা যায় কিনা এটা, এবং এই লক্ষণই এখনো দেখা গেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, ওটা তো তাদের বক্তব্য। এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, অন্যরাও বলেছেন, নাহিদও বলেছেন, জামাত অহরহ বলছে, ইসলামিক দলগুলি বলছে। এখানে আরেক নতুন ধান্দা শুরু হয়েছে, সেটা হলো পিআর পদ্ধতি, যে পদ্ধতি সম্পর্কে মানুষ বাংলাদেশের অনেক শিক্ষিত লোকই জানে না। তো এই পিআর পদ্ধতির মাধ্যমে তারা ক্ষমতায় আসতে চায়। তো সেটা বললাম যে এটা তো এমনও ইলেকশন হইতে পারে যে শেখ হাসিনা যে ভয়াবহ ইলেকশনগুলি করছে, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, আমি ডামি, তারা ওই পিআর সিস্টেম বা অন্য কোনো সিস্টেম করে তারা ক্ষমতায় আসবে। বিএনপিকে, আওয়ামী লীগ তো সাইজ হয়ে গেছে, বিএনপিকে সাইজ করে ফেলবে। আর বিএনপি তো সাইজের প্রতি চুপচাপ বসে আছে, তারেক রহমান কিচ্ছু বলছে না। তা বিএনপির অবস্থানটা আমি বুঝি। বিএনপি সহনশীলতার পরিচয়, ধৈর্যের পরিচয় দিচ্ছে একটি কারণেই, যে তারা জানে নির্বাচন হলেই তারা ক্ষমতায় আসবে। তাই তারা ভাবছে যে 6 মাস 8 মাস, আচ্ছা ঠিক আছে হোক আস্তে ধীরে, তারা ইউনূসকে খেপাতে চাচ্ছে না। কিন্তু ইউনূসের দান্দা তো অন্যটা। ইউনূস তাদেরকে জুন, যে ফেব্রুয়ারিতে না হলে বলবে আবার জুন, জুনে যদি না হয় তো আবার বলবে নভেম্বর। তো তারা ইউনূস এইভাবে সময় কালক্ষেপণ করতে থাকবে, হইতে পারে। আমি আশা করি হবে না, আমি আশা করি I am going to be wrong, কিন্তু যদি হয় তা তো কিছু করার নেই। এখন যে হালচাল রাজনীতির, যে বিষয়টি বোঝা যাচ্ছে, দেখো পরিষ্কার একটা ধারণা যে সেটা হলো যে নির্বাচনের পরিবেশ কি এখন আমাদের দেশে আছে, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাস্তব কিছু ঘটনা, যেমন পুলিশ বাহিনীও তো রেডি না, এবং এটা তারা করতে পারেনি। এক বছরে পুলিশ রেডি করার কথা ছিল, এক বছরে 1 লক্ষ পুলিশ হায়ার করলে, মানে ইসে 1 লক্ষ পুলিশকে চাকরি দিলে কি হতো, 6 মাসে তারা সারদা থেকে ট্রেনিং নিয়ে আসতে পারতো। তো আমাদের একটা নতুন ফোর্স হতো। তারা ইচ্ছে করে পুলিশ বাহিনীকে, তারা এই পুরনো পুলিশকে তারা, তার কারণ এটাই তাদের অজুহাত, বলবে পুলিশ রেডি না, পুলিশ বিধ্বস্ত পুলিশ বিভাগ, মানে ভাই বিধ্বস্ত পুলিশ বিভাগ আপনি এক বছর ধরে কি করতেছেন? আপনার একসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী আছে, ঘুরে ঘুরে কথা বলে, আমি জানি উনি হয়তো সৎ লোক, কিন্তু উনি ঘুরে ঘুরে কথা বলে আর ইসে করে সব ঠিক আছে, সব হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, এটা ঠিক নয়, সব ঠিক নাই, পুলিশ বাহিনী ঠিক নাই। আমাদের পুলিশ বাহিনীকে ঢেলে সাজাতে হবে। পুলিশ সবসময় পৃথিবীর সব দেশেই অলমোস্ট কম বেশি করাপ্ট, কিন্তু সেই পুলিশকে জনগণের আস্থায় আনতে হবে, পুলিশকে সাহসী বানাতে হবে। কারণ এই ছাত্র বিপ্লবে পুলিশ যে ভয়াবহ দৃশ্য দেখেছে বা তাদের উপর দিয়ে গিয়েছে বা তারাও করেছে, সেই অভিজ্ঞতা থেকে এখন যারা পুলিশ কর্মরত তাদের মনেও ভয়, আতঙ্ক সারাক্ষণ। আপনারা দেখবেন ছবিতেই দেখা যায় যে ভিডিওতে দেখাতে পুলিশ কিন্তু দড়ি মাছ না চুই পানি, এই একটা আত্মরক্ষার মানে মানে সবসময় তাদের একটা আত্মরক্ষার চিন্তা। তারা মনে করে যে চাচা আপন প্রাণ বাঁচা। তো ও যদি আসামি ধরতে গিয়ে 10 জন লোক, আমাদের দেশে তো এরকম হয়েই, এক জায়গাতে গেলে পরে একজন ধরতে গেছে, আশেপাশে 500 লোক জড়ো হয়ে গেল। এখন এই 500 লোক দেখে যদি আমাদের পুলিশ জড়সড় হয়ে যায়, পুলিশ নিজের আত্মরক্ষার চিন্তা করে, তো এখানেই তো পুলিশের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা তো ওই পুলিশ চাই না যে পুলিশ এই বিপ্লবের সময় ঘাত প্রতিঘাতে বিভিন্নভাবে ভয়ে আতঙ্কে। আমাদের তো পুলিশ নতুন নেওয়ার দরকার আছে। কেন পুলিশ নেওয়া হয় না নতুন করে? আমাদের দেশে কি তরুণ সমাজের অভাব আছে?
8 পাস থেকে বিএ পাস পর্যন্ত বাংলাদেশে হয়তো কয়েক কোটি ছেলে আছে বেকার। 1 লক্ষ পুলিশ নেওয়া যেত না ইউনূসের আমলে? 1 লক্ষ পুলিশ নিলে আমাদের 64 জেলায় 1000 করে পুলিশ দিলে, আর বাকিগুলি বড় বড় শহরগুলি যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, এভাবে ডিভাইড করলে 1 লক্ষ পুলিশ, এটি নতুন ব্র্যান্ড নিউ পুলিশ, 6 মাসে ট্রেনিং যথেষ্ট। একটা মানুষকে 6 মাস ট্রেনিং দেওয়া যথেষ্ট সময়। ওকে মনস্তাত্ত্বিক ট্রেনিং, ওকে হাতিয়ারের ট্রেনিং, সমস্ত ট্রেনিংই দেওয়া যায় 1 মাসে, মানে সরি 6 মাসে। পুলিশের রাইফেল ট্রেনিং দিবে, আর ওর আর কিসের ট্রেনিং দরকার? পিস্তলের ট্রেনিং দেবে, ওর আর কি দরকার? একটা মোটা লাঠির দরকার, আর কি দরকার আছে তার? একটা সিগলের দরকার, একটা হ্যান্ডকাপ তার কোমরে রাখবে, ওইটার দরকার। এবং শক্তিশালী পুলিশ বাহিনী। আমাদের দেশে অনেক সাহসী ছেলেপেলে আছে যারা বেকার, যারা পড়াশোনা করে চাকরি পায় না, তাদের কাছ থেকে আমি পুলিশের কথাটা এত বেশি বলছি এই কারণেই যে দেশের যে আইন শৃঙ্খলার গুরুতর অবনতি, এটার কারণও তো সেই পুলিশ, যে আগের পুলিশ দিয়ে কাজ হচ্ছে না ভাই, ওই পুলিশদেরকে অব্যাহতি দেন, ওদেরকে দরকার হলে শুনেন, যুদ্ধের পরে যারা পরাজিত হয় ওদেরকে কিন্তু কোনো সময় আপনার সাথে রাখা ঠিক নয়। ওদেরকে অব্যাহতি দিন, ওদেরকে অবসরে যেতে দিন, সুযোগ সুবিধা সব নতুন করে হায়ার করুন। কারণ ওরা যতক্ষণ থাকবে ততক্ষণ নতুন পুলিশ, ওরাও যে ওদের কাছ থেকে কাহিনী শুনবে, সেই কাহিনী চলতে থাকবে। প্রিয় দর্শক, যে বলছিলাম যে যতক্ষণ না দেশের পুলিশ বাহিনী রেডি, ততক্ষণে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা কম। এক। দুই, শক্তিশালী পুলিশ ব্যতীত একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, জঞ্জালহীন নির্বাচন একেবারেই সম্ভব নয়। আর এই পুলিশ বাহিনী দিয়ে ডক্টর ইউনূস নির্বাচন করতে পারবেন না। ডক্টর ইউনূসের যদি অসৎ উদ্দেশ্য থাকে শেখ হাসিনার আমলের মতো নির্বাচন করে ক্ষমতাকে দীর্ঘায়িত করবে তার এনসিপি নিয়ে, তাহলে সেটা অন্য কথা। আদারওয়াইজ ডক্টর ইউনূসের উচিত নির্বাচনকে সঠিক পরিচালনার জন্য দেশের একটি শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজন। সেটা এতদিনে তিনি করতে পারতেন, উনি করতে পারেন না, এটা ওনার ব্যর্থতা। ওনার আর ক্ষমতা, আমার মনে হয় না উনি ইলেকশন করতে পারবেন। ওনার ভালো বুদ্ধি হবে, ওনার একটি সম্মানজনক এক্সিট চলে যাওয়া।
উনি কিন্তু কালকে একটা কথা বলছেন, আপনারা এটা মনে রাখবেন। এই দেশে আসার পর প্যারিস থেকে তিনি বলছিলেন কি যে ছাত্ররা ওনাকে মনোনয়ন দিয়েছেন, ছাত্ররা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন ওনাকে। মানে আজকে এখন থেকে কি বলা শুরু করছে যে ওনাকে জনগণ দিয়েছে। চিন্তা করুন, উনি প্রথম বলছে যে ছাত্র 8 তারিখে, ছাত্ররা 8 আগস্ট ছাত্ররা ওনাকে নিয়োগ দিয়েছেন, আর এখন আজকে 1 বছর 11 মাস 13 মাস পর উনি বলছেন ওনাকে জনগণ দিয়ে। তখন কিন্তু তিনি জনগণের কথা কন না, জনগণ তো তোমাকে দেয়ও নাই, উনি আগেই ঠিক বলেছিলেন। তো এখন উনি জানে যে উনাকে ওনার দ্বারা কন্ট্রোল সম্ভব নয়, কিন্তু এরপরেও তিনি ক্ষমতাটা ছাড়তে চাচ্ছেন না, কারণ এটা তো অলমোস্ট প্রধানমন্ত্রী, এই পদটা কেউ কেউ ছাড়তে চায়। ডক্টর ইউনূস সাহেবের কোনো রেকর্ড নেই, কোনো কাজ করতে গিয়ে তিনি পিছিয়ে এসেছেন। তিনি যা চেয়েছেন তিনি তা করেছেন। ওনার সমস্ত, ওনার বায়োডাটা, ওনার সমস্ত ইতিহাস ঘেটে দেখুন, পদত্যাগের রেকর্ড ডক্টর ইউনূসের নেই। আর উচ্চবিলাসী ইউনূস জানে কিভাবে গাছের ডালে ডালে, গাছের পাতায় পাতায় চড়তে হবে, তিনি খুব ভালো করেই জানেন। তিনি খুব ভালো করেই জানেন কোথায় টাকা দিয়ে মুখ বন্ধ করা যাবে, কোথায় ডিনার দিয়ে মুখ বন্ধ করা যাবে, কোথায় ভয় দেখিয়ে মুখ বন্ধ করা যাবে, সমস্ত তরিকা ডক্টর ইউনূসের জানা। তাই আমি বলবো তিনি এত কিছু জানেন, নিজকে 85 বছর বয়সে এখন তার নিজকে বাঁচানো উচিত। তাহলে কি করা উচিত? নির্বাচন ওনাকে দিয়ে হবে না, উনি নির্বাচন দিতে চান না, উনি ক্ষমতায় থাকতে চায় আমৃত্যু। সেই যদি হয় তাহলে উনি খুব ভুল করবেন। ভুল করবেন এটাই, এই দেশের মাটি কিন্তু ভয়াবহ। বলে না যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে যদি মানুষ একবার উল্টো দিকে রওনা হয়, সে কিন্তু পিছনে ফিরে তাকায় না, সে শুধু সামনের দিকেই যায়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি, শান্তিতে থাকুন।